একটা রিসার্চ কোম্পানি থেকে একজন ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার কত টাকা কামাতে পারে? 2000, 5000, 10,000? হ্যাঁ, আরও অনেক বেশি কামাতে পারে। একটা রিসার্চ কোম্পানি থেকে একটা ডিস্ট্রিবিউটার, একটা মাস্টার ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার যদি মনে করে 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারে। হ্যাঁ, কোনো গল্প নয়, একদম সত্যি। কারণ আমি লাইভ প্রুফ দেখাবো। কিছুদিন একটা কোম্পানিতে কাজ করে আমি নিজে is a super distributor কত টাকা ইনকাম করি। হ্যাঁ, আমি কথা বলছি সাকসেস পে রিসার্চ কোম্পানি। এই কোম্পানিটা আমি এই দীর্ঘ 6 মাস একটা নিজের নামে সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে নিজের আসা, নিজের ইউটিউব থেকে আসা, নিজের ফেসবুক পেজ থেকে আসা, নিজের এরিয়া মার্কেট ভিজিট করে আসা রিটেলার বানিয়ে আমি মাসে 7 থেকে 8 হাজার টাকা এই মুহূর্তে ইনকাম করছি। তাহলে এই কোম্পানিটা যখন 2 বছর বা 3 বছর ধরে আমি এই সুপার ডিস্ট্রিবিউটারের রিটেলার বানাবো, সেক্ষেত্রে কত টাকা কামাতে পারি? মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা। এটা গল্প নয়, বাস্তবে। কিভাবে আপনিও কিন্তু পারেন। আপনি যদি চান, আপনি যে কোনো কাজের মাধ্যমে আছেন, সেই সঙ্গে সঙ্গে এই কাজটি করে 50,000 নয়, মাসে 2000 টাকাও কামাতে পারেন, মাসে 3000 টাকাও কামাতে পারেন। সর্বশুরুতে নিজের মোবাইল ফোনটা নিজে তো রিচার্জের খরচটা একটা রিচার্জ সফটওয়্যার থেকে চলে আসতে পারে। হ্যাঁ, ঠিকই বলছি। আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ আপনাদের দেবো। তার জন্য মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে আমি আমার সাকসেস পে রিসার্চ কোম্পানির সুপার ডিস্ট্রিবিউটার থেকে কিভাবে কত টাকা ইনকাম করি তার ডিটেলস আপনাদের দেখাবো। এর জন্য আমি মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে দিয়েছি। এরপরে ওপেন করলাম আমি আমার সাকসেস পে ডিজিটালের সুপার ডিস্ট্রিবিউটার। এটা আমার সুপার ডিস্ট্রিবিউটার আমি কিভাবে বুঝবো? প্রোফাইলে ক্লিক করব। এই যে প্রোফাইল অপশানটা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখুন এসডি, এসডি দিয়ে সুপার ডিস্ট্রিবিউটার। হ্যাঁ, এসডি দিয়ে আমাদের সুপার ডিস্ট্রিবিউটার আইডি শুরু হয়। তো এসডিতে আমি ক্লিক করে আপনাদের দেখালাম এটা আমার সুপার ডিস্ট্রিবিউটার আইডি। এরপরে আমি দেখাবো কত টাকা আমি ইনকাম করি। ফার্স্ট আমি এই রিপোর্টে ক্লিক করব। রিপোর্টে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখুন মাই আর্নিং, মাই আর্নিংয়ে আমি ক্লিক করব। মাই আর্নিংয়ে ক্লিক করার পরে এই পেজটা খুলে যাওয়ার সাথে সাথে আমি যদি এখানে সার্চ করি, দেখুন এখানে কিন্তু কোনো রকম রিপোর্ট আসবে না। আমাকে সার্চ করতে হবে এখানে ডেট, ডেটের এখানে সার্চ করবেন। আজকের ডেটে আমি আপনাদের প্রথমে প্রুফ দেখাই। আজকের 23 তারিখ, আজকের আমি কত টাকা ইনকাম করেছি দেখুন। আজকের আমার আর্নিং হয়েছে 211 টাকা শুধুমাত্র আজকের ডেটে। তো এটা আমি মাসে সিলেক্ট করব। এ মাস তো ফুল হয়নি, আমি চলে যাব আগের মাসে, মে মাসের 1 তারিখ সিলেক্ট করলাম, মে মাসের 1 তারিখ থেকে 31 তারিখ। এরপরে আমি এটা সার্চ করব, একটু টাইম নেবে কারণ অনেকটা পেজ তো, একটু টাইম নেবে লোডিং হতে। দেখাবে দেখুন কত টাকা আমি ইনকাম করেছি। দেখুন এখানে কিন্তু আমার পেজটা খুলে গেছে। আমি এখানে সার্চ করেছি মে মাসের 1 তারিখ থেকে মে মাসের 31 তারিখ, টোটাল আমি কমিশন পেয়েছি 8067 টাকা। এক মাসে আমার শুধুমাত্র রিসার্চ কোম্পানির সফটওয়্যার থেকে ইনকাম হয়েছে 8067 টাকা। তো আমি আপনাদেরকে আমার সাকসেস পের সুপার আইডিটা ওপেন করে দেখালাম, আপনারা লাইভ প্রুফ দেখলেন আমি 8000 টাকা কামিয়েছি একটা রিসার্চ আইডি থেকে, এবং অনলি 6 মাস আমার এই সুপার ডিস্ট্রিবিউটার 6 মাস হয়েছে শুধুমাত্র আমি এই প্যানেল থেকে নিজের নামে একটা সুপার ডিস্ট্রিবিউটার করেছি। এবং এই সুপার ডিস্ট্রিবিউটার থেকে আসা আইডি কীভাবে জানেন? আমার ফেসবুক অ্যাড, আমার ইউটিউব অ্যাড, আমি মার্কেট ভিজিট করতে যাই অন্য কোম্পানি দিয়ে, সেই কোম্পানির সঙ্গে আমি রিসার্চ কোম্পানি তাদেরকে দিয়ে দিই। এইভাবে আপনিও কিন্তু করতে পারেন। এবং এখানে আমার হেডেক কি জানেন? সত্যি কথা বলতে কোনো হেডেক নেই, শুধুমাত্র একবার রিটেলারকে একটা আইডি বানিয়ে দেওয়ার পরে ওনাকে কেওয়াইসি করিয়ে দিয়ে আসি এবং অ্যাড মানি কিভাবে করে একবার দেখিয়ে দিয়ে আসি। শুধুমাত্র এইটুকু আমার কাজ, একটা রিটেলারের পিছনে শুধুমাত্র এই সামান্য কাজ। আর যারা অনলাইন থেকে আসে তাদেরকে আমরা ফোনের মাধ্যমে বলে দিই যে আপনি আইডি হয়ে গেছে, আপনি কেওয়াইসি করে নিন, নিয়ে একটা 200 টাকা বা 500 টাকা অ্যাড মানি করুন। এই যে একবার আপনি তাদেরকে বলে দেবেন, একবার শিখিয়ে দেবেন, ওই একবার শেখানো আপনার লাইফ টাইম ইনকাম। ঠিকই বলছি, এটা কিন্তু কোনো গল্প নয়, বাস্তবে আপনার কিন্তু কোনো হেডেক নেই। অন্য কোম্পানি কি করে, এইপিএস বা অন্য অন্য কোম্পানিতে একটা দোকানে আপনাকে কিন্তু বারবার যেতে হয়, ভিজিট করতে হয়, আরও অনেক কাজ থাকে। এখানে কোনো রকম কাজ নেই, শুধুমাত্র একবার আইডি বানিয়ে দেবেন এবং সেই রিটেলারটা কাজ করবে, আপনি লাইফ টাইম ইনকাম পাবেন। ঠিকই বলছি বন্ধুরা, এখনও সুযোগ আছে, আপনারা যদি চান একটা ডিস্ট্রিবিউটার আইডি, একটা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি, একটা সুপার ডিস্ট্রিবিউটার আইডি আমাদের থেকে নিয়ে আপনারা কিন্তু আপনাদের এরিয়ার মার্কেট, আপনাদের ফেসবুক, আপনারা যদি ইউটিউব করেন ইউটিউব বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া যদি আপনাদের থাকে, আপনারা সেখানে কিন্তু প্রমোট করে আপনারা কিন্তু রিটেলার বাড়িয়ে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন কোনো আরও ভিডিওর সাথে।